মহিলা কমিশন এসেছিলো থানায় না, ওই দিন অনেক বৌঝিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিলো।
হুম হুম
তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কী অভিযোগ আছে বলো।
হুম।
তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডের টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই। আমাদের কেউ ইয়ে কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি। আমাদের আমাদের আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে তা যাই থাকিনি। মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
এখন কি চাইছেন?
রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে।
হুম
সে অভিযোগ বলার পরে অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে একটা সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে চার পাঁচ দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়।
হুম।
নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি,
কি কি বিষয়?
ধর্ষণের কেস,
হ্যাঁ, যেটা সম্পূর্ণ মিথ্যে।
সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
হ্যাঁ হুম।
ওটা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে মাম পিয়ালি দাস।
কারা ফাঁসিয়েছে?
পিয়ালি কি করে?
তারা কি করে?
পিয়ালি কী করে বলতে তখন এমনি আন্দোলন করেছিল, এখন দেখতে পাচ্ছি বিজেপি করে।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছি ওর শাস্তি হোক, যে আমাদের মিথ্যে অভিনয় দেওয়া নাটক করে যে আমাদের যে ফাঁসিয়েছে ওর শাস্তি হোক।
এই ঘটনা, এরকম কোনো ঘটনা ঘটেনি?
এরকম কোনো ঘটনা ঘটেইনি আমাদের মধ্যে।
থেকে সেই দিন ওদেরকে ডেকে নিয়ে এসেছিল অভিযোগ জানানোর জন্য।
হুম
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
হুম।
তারপরে সাত দিন পর পুলিশ যখন যায় নোটিশ নিয়ে, তখনই আমরা জানতে পারি যে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি মা কেস করেছেন। আমরা তো শুনে অবাক হয়ে গেছি যেটা কি করে হয়, উনি তো এসব কেস করতে যাননি আর যাবেন না। তখন উনি বলছেন যে না গো বৌমা, আমি শুধু দুটো অভিযোগ করেছিলাম, ওই একশো দিনের কাজের জন্য আর ওই জব আর ওই রান্নার কাজের টাকার জন্য। ওরা কেন করলো? আমার কাকিমা তো খাওয়া দাওয়া এক মাস বন্ধ করেই দিল, একদম অসুখ।
ধর্ষণের কোনো ধর্ষণের মামলার অভিযোগ ছিল না?
না,
হ্যাঁ, না, উনি ধর্ষণের কোনো অভিযোগ করেননি, এটা
আমাদের মধ্যে যেটা ঘটেনি আমরা বলবো
কিন্তু ধর্ষণের অভিযোগ
ঘটে না।
কি করে, সেটা
করানো হয়েছে, তাই তো?
আমরা তো বৌমা, আমরা তো বৌমা,
কোনো কিছু
হুম
তাই তো,
যায়নি আমাদের মধ্যে।
হুম।
আমরা তো বৌমা, আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই
ওর শাস্তি চাই।
কে করেছে? কে করেছে এটা?
হোক। এটা মাম্পি পিয়ালি দাস করেছে, কারণ ও
পিয়ালি দাস
তারা তারা কি করে?
আজকের বাইরে থেকে এসে বড় বড় কথা বলছে, প্রচন্ড বড় বড়
বিজেপি করে,
তো তাদের বাড়ি কোথায়?
কথা বলছে। হ্যাঁ,
তাদের বাড়ি কোথায়?
বাড়ি সন্দেশখালী, দিল্লি,
আগে থাকতো আগে থাকতো কোথায়, দিল্লি না কোথায়, আর এখন ইদানিং এসেছে।
হুম
সন্দেশখালী।
বিভিন্ন যারা এখানকার স্থায়ী বাসি বাসিন্দা, যারা এতদিন সন্দেশখালী উন্নতি করে এসেছে, তাদের নামে আবার বদনাম দিচ্ছে, বিভিন্ন রকম বদনাম দিচ্ছে।
ও তো এখানকার ভোটারই না,
ও তো এখানকার বাসিন্দাও না, ভোটারও না, কোনো কিছুই না, কিন্তু বড় বড় কথা বলে যাচ্ছে। সবার সম্পর্কে বায়োডাটা ও কি করে পাচ্ছে এই কদিন এসেও?
ঠিক আছে।
আচ্ছা, এখন সে কি কোন দল করছে সে?
বিজেপি করে।
এখন বিজেপি করছে। আমার।